শীতকাল মানেই নানি বাড়ি যাওয়া, হরেক রকম পিঠাপুলির উৎসব। শীতের সকালে নানির হাতের খেজুর গুড়ের পায়েস, ধোঁয়া ওঠা ভাপা পিঠা ছাড়া শীতের পূর্ণতাই পাওয়া যায় না। শীতের সেই পূর্ণ স্বাদ পেতে হলে আপনাকে খেতে হবে খাঁটি খেজুরের গুড়। বাড়ির আঙ্গিনায়, ক্ষেতের আইলে, পথের ধারে অগণিত খেজুর গাছের শোভা বাংলাদেশের উত্তর অঞ্চলে। বাংলাদেশের উত্তর অঞ্চলে রয়েছে অগণিত খেজুর বাগান। শীত আসলেই গাছিদের মাঝে রস সংগ্রহ ও গুড় বানানোর হিড়িক পড়ে যায়। শীত মানেই খেজুর গাছে রসের ভাঁড়। আগের দিন সে বসানো ভাঁড়ে রাতভর নলি বেয়ে রস জমা হয়। কুয়াশা মোড়ানো সকালে গাছিরা রস সংগ্রহ করে, তৈরি করে খাঁটি খেজুরের গুড়। আমরা অতি যত্ন সহকারে আপনাদের জন্য কেমিক্যালবিহীন খাঁটি খেজুরের গুড় তৈরি করে থাকি। আমাদের আছে অভিজ্ঞ গাছি এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আমরা তৈরি করি নলেন গুড়, ঝোলা গুড় ও পাটালি গুড়। আমরা আপনাদের হাতে খাঁটি খেজুরের গুড় তুলে দেওয়ার জন্য মাঠ পর্যায়ে কাজ করে থাকি। আমাদের গুড়ের স্বাদ পেতে হলে আপনাকে খাঁটি খেজুরের গুড় একবার ট্রাই করতে হবে। স্বাদ, ঘ্রাণ আপনাকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। আমরা সবসময় কোয়ালিটির দিকে ফোকাস করি, তাই তো দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছি। আপনারা বিশ্বাস করে আমাদের কাছে পণ্য অর্ডার করেন, আমরা সেই বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করি। আমাদের কাছে পাবেন খাঁটি খেজুরের গুড়, নলেন গুড়, খড়ি গুড়, পাটালি গুড়। কথা দিচ্ছি, আপনার বিশ্বাসের সেই মর্যাদা আমরা রাখব ইনশাআল্লাহ।